إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما. كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
صدق الله مولانا العظيم। আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ চৌমুহনী মদন মোহন হাই স্কুল মাঠে পৌর ইমাম কমিটি কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের তৃতীয় দিবসের শেষ অধিবেশনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে কোরআন কারীমের নিসবতে আমাকে আর আপনাকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যিনি বয়ান করলেন আমাদের সকলের পরিচিত নাজিরপুর মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব হুজুর দামাত বারাকাতুহুম। হুজুর আমার সরাসরি ওস্তাদ, আমি হুজুরের কাছে সরাসরি মিরওয়ারিশপুর মাদ্রাসায় পড়েছি। আল্লাহ তাআলা আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। এখন যা দেখছি আজ থেকে চৌত্রিশ আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে তাই দেখছি আলহামদুলিল্লাহ। শুধু দাড়িগুলো কাঁচা ছিল, এখন পাকা। তখনও এভাবেই কথা বলতেন, এখনো এভাবেই কথা বলছেন। শরীরের ওজনও আলহামদুলিল্লাহ তখনও এমন ছিল, এখনো এমন আছে। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার এক জীবন আল্লাহ তাআলা হুজুরকে দান করেন। আল্লাহ তাআলা হুজুরকে তাফাক্কুহ ফিদ্দীন দিয়েছেন, দ্বীনের বুঝ দিয়েছেন, দ্বীনের বুঝ। আল্লাহ তাআলার কাছে মূল মাকসাদ হলো তাফাক্কুহ ফিদ্দীন। তাফাক্কুহ ফিদ্দীন মানে দ্বীন পুরো শিখে দ্বীনের নির্যাস তুমি বের করবা আর দ্বীনের নির্যাস মতে চলবা, এটা হলো তাফাক্কুহ ফিদ্দীন। বলেন তাফাক্কুহ ফিদ্দীন, যেটা যেখানে রাখার সেটা সেখানে রাখা, এটাকে বলে তাফাক্কুহ ফিদ্দীন। আল্লাহ তাআলা হুজুরকে তাফাক্কুহ ফিদ্দীন নসিব করেছে। আল্লাহ সেখান থেকে আমাদেরকেও কিছুটা নসিব করে। আমরা আওয়াজ শিখছি, আমরা আওয়াজ লাগাতে পারি, আমরা হলাম আওয়াজওয়ালা। ফেরিওয়ালার আওয়াজ বেশি, মাল কম, আর গোডাউনওয়ালার আওয়াজ কম, মাল বেশি। আমাদের ওস্তাদরা হলেন গোডাউনওয়ালা, আর আমরা হইলাম, আমি হইলাম ফেরিওয়ালা। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। কোরআন কারীমের সূরাতুল ফজরের যে আয়াতে কারীমাগুলো আমরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আজকে আমরা সূরা সূরাটা শেষ পর্যন্ত তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আগের আয়াতগুলোতে পৃথিবীর সমস্ত সার্কাস জাতি, পৃথিবীর সমস্ত উদ্ধত জাতির পরিণতি বর্ণনা করেছেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা উদ্ধত জাতিগুলোর ধ্বংসের মূল কারণ আলোচনা করেছেন। ধ্বংসের কি করেছেন বলেন? মূল কারণ আলোচনা করেছেন। মূল কারণ বলতে গিয়ে প্রথম দুই আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, আমি যখন মানুষকে পরীক্ষার জন্য মাল দান করি, বলেন পরীক্ষার জন্য কি দান করি? তাহলে বোঝা গেছে আল্লাহ তাআলা মাল দান করেন পরীক্ষার জন্য। দুই নাম্বার, আমি যখন মানুষকে পরীক্ষার জন্য সম্মানিত করি, আমি যখন মানুষকে পরীক্ষার জন্য মাল দান করি, আর আমি যখন মানুষকে পরীক্ষার জন্য কি করি? সম্মান দান করি। বুঝে থাকলে বলুন তো দেখি, মাল কেন দান করেন? লিনাফতিনাহুম ফি। আল্লাহ তাআলা বলেন আমি শুধুই পরীক্ষার জন্য মাল দান করি। বলেন পরীক্ষার জন্য কি করি? মাল দান করি। পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা মাল দান করেন, পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা সম্মান দান করেন। তো আল্লাহ তাআলা বলেন আমি যখন কোনো জাতিকে মাল দান করি আর কোনো জাতিকে যখন আমি সম্মানিত করি, তখন সে নিজে কি কি বলে, আমি তাকে পরীক্ষার জন্য দিয়েছি, লেকিন সে পরীক্ষার জন্য এই কথাটা ভুলে যায়। এই কথাটা কি ভুলে যায়। এই জন্য হযরত মাওলানা মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, মাল দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন আর মাল না দিয়েও পরীক্ষা করেন। দিয়েও পরীক্ষা করেন, না দিয়েও পরীক্ষা করেন। দিয়ে পরীক্ষা করেন দেখি ও শুকর আদায় করে কিনা, আর না দিয়ে পরীক্ষা করেন দেখি ও সবর করে কিনা। কয়টা পরীক্ষা বলেন? কি কি? শুকরের পরীক্ষা, সবরের পরীক্ষা। আবার বলেন। এজন্য আল্লামা ইবনে কাইয়িম আল-জাওজিয়া আলাইহি রাহমা বলেন, প্রতিটা মানুষ প্রতিটা মানুষ তার জীবনের প্রতিটা সেকেন্ডে তিনটা বিষয়ের ভিতরে ঘূর্ণায়মান। আন-নাসু মুদাওয়ারুন ফি সালাসাতি আহওয়াল। মানুষ তিনটা অবস্থার মধ্যে প্রতিটা মুহূর্তে ঘূর্ণায়মান। প্রতিটা মুহূর্তে মানুষ ঘুরে কয় অবস্থার মধ্যে বলেন? আমরা এখানে যারা আছি ঠিক এই মুহূর্তে আমরা তিন অবস্থার মধ্যে আছি, হয় এটা, না হয় এটা, না হয় এটা। বাজারে যারা আছে তিন অবস্থা, দেশে যারা আছে তিন অবস্থা, বিদেশে যারা আছে তিন অবস্থা। এক নাম্বার, সে কোনো না কোনো নিয়ামতের মধ্যে ডুবা আছে। এবার বলেন আপনি এই মুহূর্তে কোন কোন নিয়ামতে ডুবা? আপনার যে এই মুহূর্তে মাথা ব্যথা করছে না, সুবহানাল্লাহ। আপনার যে এই মুহূর্তে হার্ট ব্যথা হচ্ছে না, আপনার যে এই মুহূর্তে পেটটা ব্যথা হচ্ছে না, আপনার যে এই মুহূর্তে চোখে ব্যথা নাই, আপনার যে এই মুহূর্তে দাঁতে ব্যথা নাই, আরো কিছু বলেন বলেন। আপনার যে এই মুহূর্তে বাড়ি থেকে আপনার স্ত্রীর হাত পড়ে যাওয়ার খবর আসে নাই, প্রতিটা নিয়ামত, বান্দা প্রতিটা মুহূর্তে নিয়ামতের মধ্যে ডুবা। এক নিয়ামত, নিয়ামত, তিন নিয়ামত বলেন। নিয়ামত, নিয়ামত কয় নিয়ামত? এক নম্বর হলো ঈমান ও ইসলামের নিয়ামত। বলেন, এক নম্বর নিয়ামত কি? ঈমান, ইসলাম, কোরআন, ইলম, ঈমান, আমল, কোরআনের নিয়ামত। দুই নম্বর নিয়ামত হলো জাহিরি যত নিয়ামত রব দান করেছেন, যেগুলো আমি জানি, যেগুলো আমি জানি না, হাজারো করোড় নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, যেগুলো আমি জানি, যেগুলো আমি কি হাজারো জানি, হাজারো জানি না, যেগুলো জানি না সেগুলো জানার থেকে বেশি, যেগুলো জানি না সেগুলো জানার থেকে কি। শুধু দু চোখের মধ্যে, দু চোখের মধ্যে চার হাজার পরীক্ষা আছে, শুধু রক্তের মধ্যে তিন হাজার পরীক্ষা আছে। আপনার যে রক্তের মধ্যে তিন হাজার পরীক্ষা আছে, তিন হাজার পরীক্ষা আপনার জীবনে করতে হয় নাই, কত বড় নিয়ামত। তাহলে নিয়ামত, নিয়ামত, তিন নিয়ামত। এক নম্বর হলো ঈমান ও আমলের নিয়ামত, ইসলামের নিয়ামত। দুই নম্বর হলো জাহিরি সমস্ত বাহিরের সমস্ত নিয়ামত। তিন নম্বর হলো হাজারো লাখো পেরেশানি থেকে রব এই মুহূর্তে আমাকে মাহফুজ রেখেছেন। কি হয়, হাজারো লাখো নিয়ামত থেকে রব আমাকে এই মুহূর্তে কি রেখেছেন? হাজারো মুসিবত থেকে রব এই মুহূর্তে আমাকে মাহফুজ রেখেছেন। এটা কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ বলে। যেমন আপনারা এখন এখানে বসতে পারছেন, এটা কত বড় নিয়ামত। হ্যাঁ? আমি যে এখানে বলতে পারছি, এটা কত বড় নিয়ামত। কি হয়? তাইলে নিয়ামত, নিয়ামত কয় নিয়ামত পাইছি বলেন? এক নাম্বার ঈমান ও ইসলামের নিয়ামত, দুই নাম্বার বাহ্যিক যত নিয়ামত শারীরিক, যত নিয়ামত অর্থনৈতিক আছে। সুবহানাল্লাহ। এই হলো কয় নাম্বার নিয়ামত? দুই নাম্বার। তিন নাম্বার নিয়ামত কি? হাজারো পেরেশানি থেকে এই মুহূর্তে আমি নিরাপদ। সুবহানাল্লাহ বলে। তাইলে বান্দা এক নাম্বার, বান্দা নিয়ামতের মধ্যে ডুবা, মুস্তাগরাক ফি বাহরিন নিয়াম, বান্দা নিয়ামতের সাগরে ডুবা। সুবহানাল্লাহ। বলেন আমি আপনি নিয়ামতের সাগরে ডুবা আছি। কতক্ষণ ডুবা আছেন? চব্বিশ ঘন্টা। যদি এই মুহূর্তে চোখে ব্যথা হয়, কিন্তু আপনার যে পেটে ব্যথা নাই। যদি পেটে ব্যথা হয়, তা আপনার যে এই মুহূর্তে মাথা ব্যথা নাই। কি হয়? আপনার মাথা ব্যথা আছে, পেটে ব্যথা আছে, কিন্তু আপনার স্ত্রীর যে ব্যথা নাই। এজন্যই ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তুমি আমার নিয়ামত গুনতে গুনতে কিয়ামত কায়েম হবে, গনেও শেষ করতে পারবে না। কি ভাই? তাহলে এক নম্বর আমার জীবনের, আমি জীবনের এক নম্বর কিসের মধ্যে ডুবা আছি? নিয়ামতের মধ্যে ডুবা আছি। এটা তাকাজা হলো আমি শুকর করা। সুবহানাল্লাহ।
দুই নম্বর নিয়ামত, দুই নাম্বার দুই নাম্বার হলো বান্দার দুই নাম্বার হালত হলো খোদা না খাস্তা, খোদা না খাস্তা বান্দা কোনো মুসিবতে মুবতালা, বান্দা কোনো পরীক্ষায় উত্তীর্ণ, পরীক্ষায় অবতীর্ণ, বান্দা কোনো পরীক্ষায় নিমজ্জিত হয়ে আছে, এই মুহূর্তে তার মাথা ব্যথা করছে, এটা পরীক্ষা। এই মুহূর্তে তার পেটে ব্যথা করছে, এটা পরীক্ষা। এই মুহূর্তে ছেলেটা অসুস্থ, এটা পরীক্ষা। দোকান পুড়ে গেছে, এটা কি পরীক্ষা। কোনো না কোনো ভাবে কোনো না কোনো পরীক্ষায় বান্দা আছে। পরীক্ষার তাকাজা হলো সবর। তাকাজা কি? তিন নাম্বার বান্দার তিন নাম্বার হালত, মুআযাল্লাহ, কোনো না কোনো গুনাহের মধ্যে সে লিপ্ত হয়ে আছে, কোনো না কোনো গুনাহের মধ্যে সে কি হয়ে আছে, হয় জাহিরি গুনাহ অথবা বাতিনি গুনাহ, কোনো না কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছে। এর তাকাজা হলো ইস্তিগফার। তাহলে একজন মুসলমানের জীবনে প্রতিটা মুহূর্তে তিনটা কাজ করণীয়: শুকর, সবর, ইস্তিগফার। বলেন কি কি বলেন? আবার বলেন, শুকর, সবর, ইস্তিগফার। শুকর, সবর, ইস্তিগফার। শুকরের রুকন হলো তিনটা, সবরের রুকন হলো তিনটা, ইস্তিগফারের রুকন হলো তিনটা। এই তিনটা পাওয়া গেলে শুকর বলে, এই তিনটা পাওয়া গেলে সবর বলে, এই তিনটা পাওয়া গেলে ইস্তিগফার বলে। শুকর কাকে বলে? তিনটা পাওয়া গেলে শুকর বলে। এক নম্বরে এতরাফুন নিআম বিল লিসান, জবানে বলা, জবানে বলা। দুই নাম্বার এতরাফুন নিআম বিল জিনান, দিলে দিলে বলা, জবানে বলা, আল্লাহ আপনি আমাকে ঈমান দিয়েছেন, আপনি আমাকে ইসলাম দিয়েছেন। হযরত মাওলানা হারদি হযরত রহমতুল্লাহ আলাইহি, হাকিম উম্মতের খলিফা হযরত আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন আমাকে রব্বে কারীম ইসলামের মতো নিয়ামত দিয়েছেন, ইসলামের মতো নিয়ামত দিয়েছেন, এটা উচিত ছিল আমার জীবনের সবচেয়ে বেশি শুকর আদায় করা, লেকিন আমি ইসলামের নিয়ামত শুকর আদায় করছি না। তবে হ্যাঁ, আমি একশো টাকার ভাত খেয়ে শুকর আদায় করি, করি না করি না? একশো টাকার ভাত খেয়ে কিন্তু শুকর আদায় করি, পাঁচ টাকার চা খেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ বলি, লেকিন আলহামদুলিল্লাহ আলা নিয়ামিল ইসলাম, ইসলামের নিয়ামতের উপর আমি শুকর আদায় করছি না। চা খেয়ে আমি শুকর আদায় করি, পান খেয়ে আমি শুকর আদায় করি, মুড়ি খেয়ে আমি শুকর আদায় করি, লেকিন ইসলামের নিয়ামতের উপরে কি করছি না, শুকর আদায় করছি না। হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবুল হক সাহেব রহমতুল্লাহ বলেন, এই জন্য আল্লাহ তাআলা খাবারের পরের দোয়ার মধ্যে ইসলামকে ঢুকিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দোয়াটা পারেন সবাই? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, আমি প্রশংসা করছি সেই রবের যিনি আমাকে খাওয়ালেন, ওয়া সাকানা, যিনি আমাকে পান করালেন, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আর তিনি আমাকে মুসলমানের অন্তর্ভুক্ত করে দিলেন। তাহলে খাবারের পরে খাবারের পরে মুসলমানের অন্তর্ভুক্ত করে দিলেন। এই দোয়াটা কেন করতে বললেন? আল্লাহ তাআলা যেন তোমার ইসলামের নিয়ামতের শুকরিয়া খাবারের জমিনে আদায় করে নিতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এজন্য বুখারী মুসলিমে আরেকটা হাদিস আছে, কোন মানুষ যদি খাবার খেয়ে এই দোয়াটা পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হাযার রিজকা ওয়া আত'আমানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আগের সব গুনাহ মাফ। রাওয়াহুল বুখারী। আজীব কথা, ভাত খাইলাম আমি, শুকরিয়া করলাম তার, গুনাহ মাফ করে দিল আমার। এটা শুধু গুনাহ মাফ করার জন্য বাহানা, সিস্টেম রাখছে। সুবহানাল্লাহ বলেন। কি রাখছে বলেন? শুধু গুনাহ মাফ করার কি রাখছে? সিস্টেম রাখছে। এই জন্য আমাদের জীবনের প্রথম কাজ হলো শুকর। জীবনের প্রথম কাজ কি বলেন? এবং খেয়েও আলহামদুলিল্লাহ, হার হালে আলহামদুলিল্লাহ বলেন, হার হালে কি আলহামদুলিল্লাহ। শুকরের এক নম্বর রোকন কি? জবানে স্বীকার করা। দুই নম্বর দুই নম্বর স্বীকারোক্তি কি? দিলে মাঝে মাঝে দিলে দিলে এভাবে বলতে থাকা, আল্লাহ আপনি না আমাকে ইমানের দৌলত দিয়েছেন, আল্লাহ আপনি না আমাকে ইসলামের দৌলত দিয়েছেন। দুই না দুইটা পাইয়া গেলাম। যদি এভাবে বলতে পারেন। তিন নাম্বার হলো অতাসরিফুহা লিমারদাতি ওয়ালিহা, আপনি যদি নিয়ামতের শুকর আদায় করেন তো শুকরের তিন নাম্বার রোকন কি? নিয়ামতকে আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। বলেন নিয়ামতকে কি মতে ব্যবহার করা? আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, চোখ নিয়ামত, জোরে বলেন, কান, জবান, গলা, হাত, হাত, পা, যৌনাঙ্গ, জোয়ানি। এবার বলুন তো দেখি নিয়ামতের শুকর আদায় কয়ভাবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতে ব্যবহার করা, নিয়ামতকে নিয়ামত দাতার মর্জি মতে কি করা? ব্যবহার করা। এবার বলেন তো চোখের নিয়ামত বলেন, এবার চোখের নিয়ামতের মর্জি মতো ব্যবহার কি?
কোরআনে কারীমের দিকে তাকানো, আব্বার দিকে তাকানো, মার দিকে তাকানো, ওস্তাদদের দিকে তাকানো, বাইতুল্লাহর দিকে তাকানো। সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি, চোখের নিয়ামতের শুকরিয়া হলো আল্লাহর কুদরতগুলো দেখে দেখে আল্লাহকে চিনান, এটা হলো চোখের নিয়ামতের শুকরিয়া। চোখের নিয়ামতের শুকরিয়া হলো মার চেহারার দিকে তাকায়া তাকায়া একবার তাকাবা একটা কবুল হজের সওয়াব। বাংলাদেশের একজন বিখ্যাত ব্যবসায়ী আছে, তিনি সপ্তমবারের মতো সিআইপি নির্বাচিত হয়েছেন। গত বৃহস্পতিবারে বর্তমান সরকারের কাছ থেকে উনি সিআইপি হয়েছেন সপ্তমবারের মতো। ইনার বাসায় একবার আমার যাওয়া হয়েছে, বারবারে যাই না, আমাকে অনেক মহাব্বত করেন। হযরত মাহবুবুর রহমতুল্লাহ খলিফা মুরিদ, হযরত মাওলানা সুলতান আহমদ রহমাতুল্লাহ কি মুরিদ। ইনি বলেন যে আমি ইনার ড্রয়িং রুমে বসা, ইনি দরজার সামনে বসা, ইনার বয়স হবে সত্তর, ইনার আম্মা এখনো জীবিত আছে, কিন্তু আম্মা কোমায় আছে, একদম অসুস্থ, হুঁশ নাই, বিছানায়। ইনি দরজার সামনে, আম্মা ভিতরে, আমি এখানে। ইনি দরজার সামনে বসে বসে আমার সঙ্গে কথা বলছেন আর তসবিটা গুনছেন, এক দুই করে তসবি গুনছেন, তসবির দানা গুনছেন, কথাও বলছেন, এটাও টানতেছেন। আমি একটু তসবির দিকেও চাই, ওনার দিকেও চাই, কথা বলতেছেন আর এটা টানতেছেন। পরে উনি একশো বার পরে বলতেছেন, হুজুর আপনি এখানে বসা, মা ভিতরে বসা, আপনার সাথে কথা বলতে বলতে কথা বলতে বলতে মার দিকে তাকিয়েছি, একবার মার দিকে তাকাইছি, একবার কথা বলছি, একবার মার দিকে তাকাইছি, একবার কথা বলছি, হুজুর আমার একশো বার হয়েছে। কি বলছে ওই সাহাবী? রাসূল রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ যদি একশো বার টাকা, রাসূল বলেন একশো বার হলে একশোটা হজের সওয়াব। হুজুর আমার এবার একশো বার হয়েছে। সুবহানাল্লাহ বলে। এটা হলো চোখের নিয়ামতের শুকরিয়া। তাহলে বলেন হারাম থেকে বাঁচা, হারাম দেখা থেকে বাঁচা, এটা চোখের নিয়ামতের শুকরিয়া। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন হারাম নিয়ামত দেখা থেকে বাঁচা, বলেন হারাম নারী দেখা থেকে কি বাঁচা, এটা হলো কি চোখের নিয়ামতের শুকরিয়া। চোখের নিয়ামতের শুকরিয়া কি? হারাম নারী দেখা থেকে কি বাঁচা, এই হলো চোখের নিয়ামতের শুকরিয়া। এবার কানের নিয়ামতের শুকরিয়া কি? কোরআন শোনা, বলেন কোরআন শোনা। বাহ বাহ। আর কি? হারাম জায়গায় কান ব্যবহার না করা, গান না শোনা। গান কি? এটা চোখের নিয়ামতের কি শুকরিয়া, চোখের নিয়ামতের শুকরিয়া। এবার যদি কেউ চোখের নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি কথা দিলাম আমি তোমার নিয়ামতকে বাড়িয়ে দিব। এবার রব্বুল আলামিন বাড়াবেন কোথায়? দিন যত বড় দিন যত গড়ে তত তো চোখের দৃষ্টি কমে, তো বাড়ালেন কোথায়? রব্বুল আলামিন বলেন এটা তোকে জান্নাতে আবার ফিরিয়ে দিব, জান্নাতে ফিরিয়ে দিয়া এটার মধ্যে এই যোগ্যতা দিয়ে দিব, সেদিন তুমি আমাকে দেখবা, আমি তোমাকে দেখব। চোখের নিয়ামত কত বাড়াইলে রব নিজের দিদার নসিব করে দিবেন। এই দু চোখে রবকে দেখব, বলেন না ইনশাআল্লাহ। এই দু চোখে কাকে দেখবো বলেন? রবকে দেখবো। তো কে দু চোখে রবকে দেখবে? যে চোখের নিয়ামতের কি আদায় করবে? তাহলে পরীক্ষা পরীক্ষা বান্দা প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে তিনটা জিনিসের ভিতরে মুবতালা, তিনটা জিনিসের ভিতরে মুস্তাগরাক। এক নম্বর হলো সে কোনো না কোনো নিয়ামতের মধ্যে ডুবা আছে। এবার কত লক্ষ নিয়ামতের মধ্যে আপনি ডুবা আছেন? কি বলেন? আপনার হার্টের কত টেস্ট আছে কিছু যে জীবনে করতে হয় নাই, আপনার কিডনির পরীক্ষা যে জীবনে কখনো করতে হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার রক্তের যে সব সার্কুলেশন, সব অণু আর পরমাণু ঠিক আছে, এটার শুকর আদায় কেমন হবে? তাহলে শুকর আদায়ের আরকান কয়টা? তিনটা। এবার হলো দুই নাম্বার, বান্দা যদি কখনো কোনো পরীক্ষায় মুবতালা হয় তাহলে তাকে করতে হবে সবর। তাকে করতে হবে কি বলেন? সবর। এবার সবরের রুকন হলো তিনটা। এক নাম্বার মুখে অভিযোগ না করা, দুই নাম্বার দিলেও অভিযোগ না করা, তিন নাম্বার কর্মেও অভিযোগ না করা। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কি? হাফসুল লিসান আনিশ শাকওয়া, শিকায়ত থেকে জবানকে বাঁচানো। মাথা ব্যথা হয়ে গেছে, সবাইকে বলে বলে বেড়াচ্ছে, ভাই মাথা ব্যথা মরে গেছে। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন মাথা ব্যথা হয়েছে তুমি বলে বলে বেড়াচ্ছ, এতদিন তো মাথা ব্যথা ছিল না, এটা তো তুমি কারোরে বলো নাই, ভাই আলহামদুলিল্লাহ আমার মাথা ব্যথা হয় নাই। কি কখনো কারো বলছিলাম কি? এজন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ পেটে ব্যথা, পেটে ব্যথা, জিজ্ঞেস করেন কেমন আছেন, বলতেছে ভাই একটু পেটে ব্যথা, তবে আলহামদুলিল্লাহ আজকে মাথা ব্যথা নাই। সুবহানাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আজকে কি নাই? আলহামদুলিল্লাহ আজকে মাথা ব্যথা নাই। তাহলে সবরের এক নম্বর হলো কি? জবানে না বলা। জবানে কি না বলা। সবরের দুই নম্বর, সবরের দুই নম্বর দিলে দিলেও আল্লাহর উপরে অভিযোগ না করা। সবরের তিন নম্বর হলো হাত পা দিয়েও অভিযোগ না করা। আমাদের মেয়েরা যে ফুপিয়ে ফুপিয়ে আওয়াজ দিয়ে দিয়ে কাঁদে, এটা হলো সবরের তিন নম্বরটার খেলাফ। করে না করে না? তিন নাম্বার সবরের আরো তিনটা তর্জমা আছে। এক নাম্বার সবরের এক নাম্বার তর্জমা হলো as-সাবরু আলা তাআ, as-সাবরু আলা তাআ। বান্দাকে আল্লাহ তাআলা যতগুলো ইবাদত দিয়েছেন সবগুলো করতে কিছু না কিছু কষ্ট হয়, এই কষ্টগুলোর উপরে সবর করা। সুবহানাল্লাহ। তাহলে ফজর নামাজ পড়তে কষ্ট হয় না হয় না? হ্যাঁ? তাহলে শীতের সকালের ফজর নামাজের সবরের পুরস্কার কত?
এই শীতের দিনের ফজরের সবরের পুরস্কার কত? চৈত্র মাসের রমজানের পুরস্কার কত? চৈত্র মাসের রমজানের পুরস্কার কত? তাহলে আল্লাহ তাআলা সবরু আলা তাআ, যত ইবাদত দিয়েছেন এগুলোর উপরে সবর করা, কষ্ট হয় সবর করা। তাহলে যোহর নামাজ পড়তে কষ্ট হয় সবর করব, আসর পড়তে দোকান বন্ধ করতে কষ্ট হয় সবর করব, মাগরিব পড়তে কষ্ট হয় সবর করব। সবরের সাথে নামাজ, সবরের সাথে রোজা, সবরের সাথে যাকাত, সবরের সাথে হজ। সুবহানাল্লাহ। সমস্ত ইবাদত করতে কিছু না কিছু কষ্ট হয় না, হয় না? এই কষ্টের উপরে কি করা? সবর করা। দুই নম্বর হলো সবরু আনিল মাআসি, গুনাহ থেকে বাঁচতে গিয়ে কষ্ট হয় না, হয় না? যেমন একটা উদাহরণ দেন তো, গুনাহ থেকে বাঁচতে গিয়ে কষ্ট হয়, যেমন একটা উদাহরণ দেন, বুঝলেন? ভিন নারী থেকে চোখ নিচু করতে এখানে একটু কষ্ট লাগে না, লাগে না? হ্যাঁ? এবার ভিন নারী থেকে দু চোখ নিচু করার কষ্ট, এই কষ্টটার দাম কত? এবার রাসূল বলেন, লা তারকু লা তারকু যাররাতিন মিনাল মাআসি খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। আল্লাহর নবী বলেন, এক যাররা গুনাহ ছেড়ে দিতে যে কষ্ট হয়, এক যাররা গুনাহ ছেড়ে দিতে যে কষ্ট হয়, এই কষ্টটা জিন ও ইনসানের সমস্ত মানুষ এবং সমস্ত জিনের একত্রে নফল ইবাদত করতে যত কষ্ট তার চেয়েও বেশি দাম। কি বুঝলেন? গুনাহ ছাড়তে কষ্ট হয় না, হয় না? গুনাহ ছাড়ার কষ্টের দাম বেশি না নফল করার কষ্টের দাম বেশি? বুঝতে পারছি? বলেন, গুনাহ ছাড়ার কষ্ট, নফল করার কষ্ট, এবার কোনটার দাম বেশি? যেমন ধরেন আমাদের দেশে ডেলি দশ রাকাত নফল পড়ে এরকম মুসলমান কিন্তু আছে, আছে না নাই? বিশ রাকাত নফল পড়ে এরকম মুসলমান কিন্তু আছে, আছে না নাই? লেকিন ঘরে টেলিভিশন আছে এরকম মুসলমানও আছে না নাই? নফলও পড়ে ঘরে টেলিভিশন আছে এরকম মুসলমানও আছে না নাই? মনে হয় নাই, আছে না নাই? এই লোকটার নফলের কষ্ট আছে না নাই? এবার বলেন, টেলিভিশন থেকে যদি ঘর থেকে টেলিভিশনটা বের করে দিতে হয় তাহলে এখানে কিছু কষ্ট হবে না, হবে না? এই কষ্টটা কতদূর বলেন না? এখন এই কষ্টটা একজন মুসলমান তার ঘর থেকে, আহ আমাদের রামগঞ্জে এক হাজী সাহেব আছে, হাজী হুমায়ুন সাহেব, শাহাদাত ব্রাদার্স, আমাদের বৃহত্তর নোয়াখালীর বড় ব্যবসায়ীদের একজন শাহাদাত ব্রাদার্স হাজী হুমায়ুন সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুন। হাজী হুমায়ুন সাহেব আশ্চর্য কথা, একবার আমাদের হাজী হুমায়ুন সাহেব ঘরে গেছে দুপুরবেলা, ঘরে দুপুরবেলা গেছে, গিয়ে দেখে যে বিবি খেয়ে ঘুমিয়ে গেছে, বাচ্চারা মেয়েরা ঘুমায় গেছে। হাজী সাহেব আস্তে করে টেলিভিশনটা মাথা তুলেছে, কি লইছে বলে মাথা তুলেছে। ঘরের পেছনে তিনতলা বাড়ি, বাড়ির পেছনে একটা কুয়া আছে, কুয়া, ওই যে ময়লা ফেলে কুয়া, ছাদে উঠা টেলিভিশনটাকে ওই কুয়ার মধ্যে চুপপুর করে ফেলেছে।
হাজী সাহেবের খাদেম ফিরে সাথে সাথে কয়, হাজী আমার কাছে দেন, আমার কাছে দেন। তো কিনছি আমি কয়টা ফালামু আমি, তো কিনছি আমি ফালামু আমি। হাজী সাহেব বলতেছে, হুজুর ঘরে আর ভাত খাইলাম না, ভয় আস্তে করে আস্তে আস্তে দোকানে চলে আসছি। দোকানে চলে আসা বসে রয়েছি, তসবিহ পড়ি আর কি করবো, আর দোয়া করতেছি, লা হাওলা করতেছি, আল্লাহ কি হয়, আসর পর্যন্ত কি হবে, মাগরিব পর্যন্ত কি হবে। তো আসর পর্যন্ত দেখলাম কোনো খোঁজ খবর নাই, তো মাগরিব পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, এশা পর্যন্ত দেখলাম খোঁজ খবর নাই। এসার পরে যখন বাসা যাই না, তো বিবি এবার ফোন করে কয় যা হয়েছে হয়েছে, বাসা থাকি না। কি বলতেছে বলেন? যা হয়েছে হয়েছে, বাসা থাকা পড়েন, যা হয়েছে হয়েছে, বাস আলহামদুলিল্লাহ, গেছে বলা গেছে। কি ভাই এখন বলুন তো দেখি, এটা করতে কষ্ট হয়েছে না হয়েছে না? এটা কত সওয়াব, কত কষ্ট থেকে, কত ইবাদতের কষ্ট থেকে বেশি সওয়াব, কত নফল থেকে? কি? লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। আল্লাহর নবী বলেন, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া সারা দুনিয়ার সমস্ত জিন আর ইনসানের নফল ইবাদতের চেয়ে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এবার বলুন তো দেখি, মোবাইলে গুনাহ ছেড়ে দেওয়া, আবার বলেন, তাহলে কোন মুসলমান যদি মোবাইলের সুযোগ আছে, যেমন আমার এই মোবাইলের সুযোগ নাই, আমার এই মোবাইলের কাছে কি নাই, আমি মোবাইল বড়টা রাখি না, মূলত আমার আমার উপর আমি আমার উপর আমার ইতমিনান নাই, আমার উপর আমার কি নাই, আমার উপর আমার ইতমিনান নাই। আমাদের বড়দের তো ইতমিনান আছে দিনের উপরে, লেকিন আমার তো আমার উপরে ইতমিনান নাই। যদি কোনো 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 সময় যদি খেয়ানত হয়ে যায়, যদি কোনো সময় কি হয়ে যায়, খেয়ানত হয়ে যায়, এই জন্য আমি একটা ছোট মোবাইল রাখছি, আলহামদুলিল্লাহ এতে আমার খুব বেশি অসুবিধা হয় না, আলহামদুলিল্লাহ।